বন্ধুরা, আজকে তোমাদের জন্য জমজমাট একটা ভয়ঙ্কর ভিডিও নিয়ে চলে এসেছি। তুমি কি ঘরে একা একা রাত্রিবেলা মোবাইল দেখো? তো প্লিজ তাহলে এই ভিডিওটা দেখো না, কারণ হয়তো তোমার ভয় লেগে যাবে। আর যদি বন্ধুবান্ধবের সঙ্গে থেকে থাকো তাহলে ভিডিওটা দেখা শুরু করো। তো চলো আজকে ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রথমেই বলবো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর একটি লাইক দিয়ে দিবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। রাহুল সেদিন একাই বাসায় ছিল। রাত প্রায় তিনটা। হঠাৎ সে খেয়াল করলো ঘরের লাইট ধপধপ করছে। রাহুল সঙ্গে সঙ্গে উঠে সুইচ দেয়, দেখে সব সুইচ ঠিক আছে। একটু পরে শুনতে পারে টপ টপ করে হাঁটার শব্দ। রাহুল ভাবছে যে উপরের ফ্ল্যাটে কেউ মনে হয় হাঁটাহাঁটি করছে। সেটা ভাবতে না ভাবতে তার মনে হয়, কিন্তু উপরের ফ্ল্যাট তো খালি। তৎক্ষণাৎ নিজেকে বোঝালো, এটা হয়তো আমার মনের ভুল, নিশ্চয়ই ভুল শুনছি আমি। কিন্তু শব্দটা আস্তে আস্তে দরজার সামনে এসে থামলো। দরজার নিচ থেকে হালকা ছায়া, ধীরে ধীরে ঠক ঠক আওয়াজ শোনা যাচ্ছে। রাহুল জিজ্ঞাসা করলো, কে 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 ওখানে? কোনো উত্তর নেই। রাহুল ভয় ভয় করে দরজাটা খুলল। দরজাটা খোলার পরে দেখছে কেউই নেই, কিন্তু করিডোরের লাইট দেখছে নিজে নিজেই নিভে যাচ্ছে। সেই দেখে রাহুল সঙ্গে সঙ্গে বাথরুমে যায় নিজের চোখে মুখে জল দিতে। আয়নায় নিজের পিছনে এক সেকেন্ডের জন্য একটা অস্পষ্ট ছায়া দেখতে পায়। সে সঙ্গে সঙ্গে ঘুরে তাকায়, দেখে কিছুই নেই। তারপর আবার আয়নার দিকে তাকায়, এবার কিছুই নেই। রাহুল ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে নিজের মোবাইলের ক্যামেরাটা অন করে রেকর্ড করতে থাকে। ভিডিওতে সেরকম কিছু দেখা যায় না, কিন্তু সেই রেকর্ডিংটা রাহুল প্লে করার পরে দেখতে পায় তার পিছনে একটা সাদা ছায়া দাঁড়িয়ে আছে। রাহুল আরও ভয় পেয়ে যায়। রাহুল আবার পিছনের দিকে তাকায় ধীরে ধীরে। এবার সব লাইট নিভে যায়। এবার শুধু মোবাইলের ফ্ল্যাশ জ্বলে আছে। ক্যামেরা কাঁপছে, শ্বাসরুদ্ধ। মোবাইল স্ক্রিনে ভয়ঙ্কর একটা মুখের ছায়া। মোবাইল স্ক্রিন হঠাৎ বন্ধ হয়ে গেল। পরের দিন রাহুলের মোবাইলটা ঘরের মেঝেতে পাওয়া যায়, কিন্তু রাহুলকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। তবে তার শেষ ভিডিওটা এখনও ফোনে রয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।
আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিও।